আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, অত্যন্ত দুঃখ বা ভারাক্রান্ত মন নিয়ে কয়েকটি কথা বলার জন্য আপনাদের সামনে আসলাম। গতকালকে এবং আজকের যারা ইউটিউব, ফেসবুক এবং পত্রপত্রিকায় চোখ বুলিয়েছেন তারা হয়তোবা বিষয়টা অনেকেই জানেন, যারা অনেকেই হয়তো জানেন না। আসলে ফিলিস্তিন সম্পর্কে আমরা প্রত্যেকেই জ্ঞাত আছি বা ফিলিস্তিন সম্পর্কে আমরা অনেকেই জানি। ফিলিস্তিনি মুসলমানদের উপর বিভিন্ন রকম অমানবিক কাজকর্ম বা অত্যাচার চলতেছে, সেটা আপনারা সবাই জানেন। কাদের দ্বারা চলতেছে সেটাও আপনারা জানেন। তো ফিলিস্তিনের যে গাজা যে মুসলমানরা আছে তাদের উদ্দেশ্যে সারা বিশ্বের চুয়াল্লিশটি দেশের প্রায় পাঁচশো মানবাধিকার কর্মী, সংবাদ সংবাদকর্মী বা সাংবাদিক, এমপি, এভাবে মিলে চুয়াল্লিশটি দেশের পাঁচশো প্লাস মানে পাঁচশোর উপরে লোক চল্লিশটিরও বেশি জাহাজ নিয়ে স্পেন থেকে রওনা দিয়েছিল গাজার দিকে। তো এখানে গত একত্রিশে আগস্ট এখান থেকে রওনা হয়। আর আপনারা আজকের তারিখটা জানেন, হরের তিন তারিখ। এই এই এক মাসেরও বেশি সময় ধরে তারা জার্নি করে ভূমধ্য সাগর সাগর পাড়ি দিয়ে, সাগরের এই মাথা থেকে ওই মাথা, এক মাস যাবৎ সাগরে ভেসে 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 তারা পৌঁছেছিল সেই গাজা উপত্যকার কাছে। তো এখানে এখানে ইতালি, স্পেন, তারপরে যুক্তরাষ্ট্র, বাংলাদেশেরও একজন আছে, বাংলাদেশের একজন চিত্রশিল্পী সেখানে ওই নৌবহরে নৌবহরে বা যে চল্লিশটি চল্লিশ প্লাস জাহাজ গাজার উদ্দেশ্যে রওনা দিয়েছে, সেই গাজার উদ্দেশ্যে রওনা হওয়া জাহাজের মধ্যে বা একজন বাংলাদেশিও আছে। তো ওনারা রওনা হয়েছিল কি জন্য? ওনারা রওনা হয়েছিল ত্রাণ দেওয়ার জন্য। গাজার গাজা উপত্যকার যে মানুষগুলো বা ফিলিস্তিনের যে মানুষগুলো একেবারে না খেয়ে আছে, না খেয়ে আছে বলতে ওখানে হাহাকার, দুর্ভিক্ষ, কোনো প্রকার ত্রাণ সহায়তা কোনো দিক থেকে ঢোকে না, কোনো দিক থেকে যেতে দেয় না। তো সেখানে রওনা হয়েছিল। তো এক মাস জার্নি করার পর ওনারা গতকালকে ওই গাজার একশো নটিক্যাল মাইলের ভিতরে পৌঁছে যায়। তো এই একশো নটিক্যাল মাইলের ভিতরে পৌঁছে যাওয়া পৌঁছে যাওয়ার পর ইসরায়েল থেকে সেনাবাহিনী এসে কিছু নৌকার উপর তারা আক্রমণ চালায়। তো এখানে কিছু মানবাধিকার কর্মীকে তারা পাকড়াও করে, কিছু জাহাজ তারা আটক করে। শেষ পর্যন্ত আসলে চুয়াল্লিশটি জাহাজের মধ্যে আসলে জাহাজ সেখানে পৌঁছাতে পারবে কি না আমরা সেটা জানি না। আল্লাহ যেন এই জাহাজগুলোকে ওখানে পৌঁছে দেয়। আজকে আপনারা খেয়াল করেন যে গাজায় শিশু, নারী এবং বৃদ্ধদের যে করুণ অবস্থা, নাই খাবার, নাই পানি, শুধু হাহাকার আর হাহাকার। এত কিছুর মধ্যেও এই যে মানবিক ত্রাণ সহায়তা স্পেন থেকে রওনা দিল, স্পেন হয়ে ফ্রা স্পেনের স্পেন হয়ে ইতালি হয়ে গ্রিস হয়ে কয়েকটা দেশ থেকে, মানে চুয়াল্লিশটা দেশ থেকে এই এতগুলো মানুষ, পাঁচশোরও বেশি মানুষ এই সাগর পাড়ি দিয়ে সহায়তা করতে যাচ্ছিল, সেখানেও বাধা। মানবতা আজ কোথায়? যে যে বাধার কারণে সারা বিশ্বের বিভিন্ন দেশে প্রতিবাদ হয়েছে, মিছিল হয়েছে, তারা র্যালি করেছে। আমরা আমরাও মন থেকে ঘৃণা জানাই এরকম কাজের জন্য। তো এখন যারা এদের উপর অত্যাচার করছে, আসলে আমার তো সোজা সাপটা কথা, খোদার মায়ের তো দুনিয়ার বাইর। এমন একটা সময় আসবে আল্লাহ পাক এদেরকে ছাড়বে না। কিন্তু এখন এই যে এই যে ফিলিস্তিনের যে মানুষগুলো, এদের যে অবস্থা, আসলে আমরা তো সরাসরি দেখি না, আমরা বিভিন্ন খবরে, বিভিন্ন মিডিয়াতে, বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন ফেসবুক, ইউটিউবে দেখি। আপনারা হয়তো সবাই জানেন যে এই এদের একেবারে বেহাল দশা। সুইডেনের একজন মানবাধিকার কর্মী ওখানে আছেন, যিনি পুরস্কারপ্রাপ্ত সারা বিশ্বের, তো ওনাকেও ওখান থেকে ওনারা ধরে নিয়ে গেছে, ইসরায়েল ধরে নিয়ে গেছে। তো সেখানে এই মানুষগুলোকে আপনারা খেতেও দিবেন না কেন রে ভাই? আমি জানি তো আমার ভিডিওটা অত দূর পৌঁছাবে না বা ওনারা দেখবেনও না, কিন্তু আমার এতটাই খারাপ লাগছে যে মানবতা আজকে কোথায়? ওরা কি রক্ত মাংসের মানুষ না? এত মানুষ মারলো, এত মানুষের বুক খালি করলো, এত হাহাকার, এত রক্ত, এত রক্তপাত, কি কেন রে ভাই?
আল্লাহ পাক যাদেরকে হেদায়েত দান করে, আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দান করুক, অথবা আল্লাহ পাক ওদের বিচার করুক। এতগুলো মানুষ আমরা আমরা যারা এইগুলোর খোঁজ খবর রাখছিলেন, মানে এই নৌকাগুলো যারা জাহাজগুলো যাচ্ছিল সবগুলো আসলে লাইভে চলছিল, লাইভে অনেকেই দেখছে, লাইভ ভিডিওতে অনেকেই দেখছে, প্রত্যেকটা নৌকার লাইভ চলতেছিল, মানে চলন্ত অবস্থায় প্রত্যেকটা নৌকাই একসাথে সকল ক্যামেরা দিয়ে লাইভ চলতেছিল। আস্তে আস্তে সকল ক্যামেরাগুলো তারা তাদের নিয়ন্ত্রণে নেয়। শেষ পর্যন্ত আসলে এই চল্লিশটা জাহাজের মধ্যে কয়টা জাহাজ শেষ পর্যন্ত ত্রাণ নিয়ে সেইখানে পৌঁছাতে পারবে আমরা আসলে জানি না। শেষ পর্যন্ত আসলে পৌঁছাতে পারলো কিনা তাও আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। তো আমরা দোয়া করব যাতে এই এই ত্রাণের জাহাজগুলো, ত্রাণ ভর্তি জাহাজগুলো সেই গাজা উপত্যকায় পৌঁছায় এবং ওখানে যে মানুষগুলো না খেতে পেয়ে মরছে, হাহাকার পানির জন্য, হাহাকার খাবারের জন্য, হাহাকার ওষুধের জন্য, সে সেই হাহাকারটা যাতে ওখানে কমে যায়, প্রত্যেকটা মানুষ যাতে সেখানে খাবার পায়। আল্লাহ তুমি হেফাজত করো। দোয়া করি ত্রাণবাহী যে জাহাজগুলো ওখানে গেছে, ওই উদ্দেশ্যে রওনা হয়েছে, ওই ত্রাণবাহী জাহাজগুলো কিছু জাহাজ তো আটক করছেই, বাকি যে জাহাজগুলো আছে সেই জাহাজগুলো যাতে ওখানে পৌঁছাতে পারে। যদিও তারা চেষ্টা করবে যাতে সেখানে না পৌঁছায়, কিন্তু আমরা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন সেই জাহাজগুলোকে সেখানে পৌঁছে দেন। আমি একজন মুসলিম হিসেবে মন থেকে ঘৃণা ভরে এই অপকর্মের মন থেকে প্রতিবাদ জানাচ্ছি। হয়তোবা কিছু করতে পারবো না, কিন্তু মন থেকে ঘৃণা করছি এবং সাধুবাদ জানাচ্ছি যারা অত দূর থেকে এই এক মাসের নদীপথে জার্নি করে যারা ওই গাজা উপত্যকার দিকে রওনা হয়েছে, তাদের জন্য আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করা ছাড়া আর তো কিছু করার নেই। আমরা আল্লাহর কাছে দোয়া করি যাতে আল্লাহ পাক ওনাদের আবারও সহি সালামতে ওনাদের গন্তব্যে পৌঁছে দেয়। তো প্রিয় দর্শক, সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন। যারা আমাদের চ্যানেলের দর্শক, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনার মতামতগুলো জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো সর্বশেষে গাজা উপত্যকায় বসবাসকারী প্রত্যেকটা মানুষের জন্য মন থেকে দোয়া রইল আল্লাহর কাছে, যেন তারা ভালো থাকে, সুস্থ থাকে। এই বলে এখনকার মতো শেষ করব। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।